না না ভাই, তুমি স্কুল থেকে এসে পড়ছো?
বাবা কি ব্যাপার, তুমি রিক্সা নিয়ে এখানে বসে আছো যেন, কিছু হইছে?
মা অনেক গরম তো, একটু জিরাইতেছি রে মা।
বাবা আসলে আজকে তাপমাত্রা অনেক বেশি, তুমি পানি খাইছিলা?
আরে মা, পানি খাইছি।
ভালো হইছে, আমি ওরে নিয়ে বাড়িতে যাই, তুমি তাড়াতাড়ি কিন্তু বাড়িতে চলে আইসো।
যা মা, আমি তাড়াতাড়ি এসে পড়ব।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা আমি তাহলে যাই, দেরি হয়ে যাইতেছে, তুমি তাড়াতাড়ি চলে আইও কিন্তু।
যা মা। আচ্ছা মা, যা তুই।
ভাইজান, মায়াটা মনে হয় আপনার না?
হ্যাঁ আপা।
আপনার না দুইটা মেয়ে ছিল, আরেকটা মেয়ে কই?
হ্যাঁ আপা, দুইটা মেয়ে ছিল, আর একটা মেয়ে বিয়ে দিছিলাম, একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে মেয়েটা মরে গেছে আপা।
ভাইজান আসলে আমি জানতাম না, জানলে হয়তো দুঃখটা দিতাম না। আচ্ছা যাই হোক, মেয়েটা তো লেখাপড়া করে না?
হ্যাঁ আপা, লেখাপড়া করাইছি, লেখাপড়া তো আর করাইতে পারতেছি না, গরিব মানুষ, রিক্সা চালায় খাই, কত লেখাপড়া কেমনে করাবো বল?
আর লেখাপড়া করার দরকার কি, বিয়ে দিয়ে দেন।
হ আপা, বিয়া দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, গরিব মানুষ, বিয়া দিতে তো টাকা পয়সা লাগে, এত টাকা পয়সা এখন পামু কই, তাই এই চিন্তা এখন করতেছি না।
ভাইজান আপনি যদি কিছু না মনে করেন আপনি একটু আমার বাসায় আসেন, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা মা, আমি তো যাচ্ছি, তুমি তাহলে আসো।
আচ্ছা ভাইজান, আপনি কিন্তু অবশ্যই আসবেন।
ঠিক আছে আপা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার মা, তুমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবা? যাবা না তুমি?
আরে যাবো তো, তোর ভাইটা আসুক। সূর্য যে কি করে না, ওর জন্য আর পারি না।
তুমি যে কি বলো না মা, বিয়ের কোনো প্রোগ্রামে ভাইয়া কি অ্যাটেন্ড করবে? কখনোই করবে না, ও তো বিয়ের নামই শুনতে পারে না।
মা, আপনি একটা কাজ করেন, ভাইজানের অপেক্ষা না করে আপনি শুভ বিয়ের দাওয়াতে চলে যান।
না বৌমা, আমি আমার বড় ছেলেকে না নিয়ে যাব না। আর তোমরা তো ভালো করেই জানো বিয়ে বাড়িতে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আসে, ওখান থেকে যদি একটা মেয়েকে আমার সূর্য পছন্দ করে তাহলে আমি ওই মেয়েকেই আমার সূর্যের বউ করে আনবো। আমি একটুও দেরি করব না। সূর্য, সূর্য,
কি হলো মা, ডাকাডাকি করছো কেন?
কি ব্যাপার, এগুলো কি পরেছিস? ভালো একটা পোশাক পরে আসতে বলছি না?
কেন?
কেন আবার? তোকে না আগেই বললাম বিয়ে বাড়িতে যাবো, বিয়ের দাওয়াত খেতে। চল।
তুমি ভালো করেই জানো এসব বিয়েটি আমার একদম পছন্দ না।
বাজান, তোরে তো বিয়ে করানোর জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু তুই কোনোভাবে রাজি হচ্ছিস না। শোন, তুই বিয়ে বাড়িতে চল, ওখানে খুব সুন্দর সুন্দর মেয়ে আছে, তোর দেখে পছন্দ হবে। চল বাবা।
না মা, আমি যাব না। আমি কিভাবে বোঝাবো তোমাকে এই বিয়ে শাদী আমার পছন্দ না। আর তোমাকে তো আগেও বলছি আমি বিয়ে শাদী করবো না, তারপর কেন জোরাজোরি করতেছো তোমরা? দরকার নেই আমার। যেখানে বিয়েই করবো না, মেয়ে দেখে কি হবে?
দেখছো মা, আমি তোমাকে বলছিলাম না যে ভাইয়া কোনো বিয়ে বাড়িতে যাবে না, এবার হলো।
আচ্ছা ঠিক আছে, তোর যেতে হবে না। বৌমা, বাড়ির দিকে খেয়াল রেখো। চল।
চলো ছোট বউ, একটা কাজ করো, আমার জন্য একটা কফি বানিয়ে নিয়ে আসো।
জি ভাইজান। আচ্ছা ঠিক আছে। হুম, এমনভাবে হুকুম করলো যাতে মনে হইতেছে আমি তার ছোট ভাইয়ের বউ না, তার নিজের বিয়া করা বউ। নিজে বিয়ে করবো না আর সংসারের সব কাম আমারে দিয়া করাইব। আইসে
যাও না একটু তাড়াতাড়ি যাও। আরে তাড়াতাড়ি যাও, আমি তোমারে বললাম যে আমার একটু সময় শর্ট। এই দাঁড়াও দাঁড়াও, নামো নামো, নাম নাম নাম।
কি হয়েছে বাবা?
তোরে বারবার কইলাম যে আমার একটা জরুরি মিটিং আছে, এই জন্য তোর পঞ্চাশ টাকা আরো বাড়াইয়া দিলাম। তোরে কইলাম তাড়াতাড়ি যাওয়ার জন্য, আর তুই কি করছিস? কচ্ছপ গতি করছিস। যদি এই বয়সে তুই যদি রিক্সা নাই চালাইতে পারস তাহলে রাস্তায় বেরোছিস কে লেগা? এমনকি তুই তাড়াতাড়ি যাইতে পারবি নাকি অন্য গাড়ি দিয়ে যাবো আমি?
বাজান, প্রচন্ড রোদ, এই গরমে রিক্সা চালাইতে আমার কষ্ট হইতাছে একটু।
তুই রিক্সা চালাইতে পারবি না তাহলে রাস্তায় রিক্সা নিয়ে বাইরে কে লেগা? ঘরে বইয়া থাকলেই তো হয়, পোলাই পান্ডে কইলেই তো হয় যে বসে বসে খাওয়ার জন্য। রিক্সা যখন চালাইতে পারবি না তাহলে ঘরে থাক, আর না হলে পরে তাড়াতাড়ি নিয়ে যা আমারে।
বাজান, আমি তোমার বাপের বয়সী মানুষ, তুমি এইভাবে আমার গালে হাত দিলা।
শোন, তোর জ্ঞানের জ্ঞান আমার ভাল লাগতেছে না, এমনিতে আমার সময় নষ্ট হয়েছে, তোর লাগে এত কথা পারব না। তুই বুঝছি যাবি না, তুই থাক আমি যাই।
তুমি এখানে বসে আছো না, আর তোমার পুরো ঘর আমি খুঁজলাম।
কেন? বসো,
কেন আবার? তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি বলবে বলো?
তুমি হলে এই সংসারের ছোট ছেলে, তোমার তো বড় ভাই আছে। আমি মানলাম সে চাকরি করে, তার কি আর কোনো দায়িত্ব নাই? সংসারটা তুমি সামলাও, আর সংসারের সমস্ত কাম কাজ, রান্না বাড়া, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, জামা কাপড় পরিষ্কার করে সব কিছু আমার করতে হয়। আমি আর কত করবো বলো? আমিও তো একটা মানুষ, আমারও তো একটু শখ আহ্লাদ হয় যে আমি আমার স্বামীর সাথে ঘুরবো ফিরবো, এখানে সেখানে যাবো। তোমাদের এই সংসার সামলাইতে যেয়ে তো আমি কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারি না, তোমার সাথে কোথাও একটু ঘুরতেও পারি না।
এই সমস্ত ব্যাপারে তোমার নাক না গলানোটাই ভালো।
আর বড় ভাইয়া কবে বিয়ে করবে না করবে সেটা না হয় নাই বললা। দেখো যদি বড় ভাই বিয়ে করে, বিয়ে করার পর কিন্তু তোমার একার উপর দিয়ে কাজের প্রেশার যাবে না, তার ওয়াইফের উপর দিয়েও যাবে। আর তুমি যেহেতু এবারে ছোট বউ, তোমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে, তাই না? তুমি তোমার দায়িত্বে অটুট থাকো, তাহলেই হবে।
হ, কে কি করলো না করলো এসব দেখার দায়িত্ব আমার না, তোমাদের সংসারে সবকিছু করার দায়িত্বটা শুধু আমার, তাই না? আমি এত কথা বুঝি না, তুমি তোমার ভাইরে বিয়ে করানোর ব্যবস্থা করো, আমি একা এত সংসার সামলাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি মার সাথে এই ব্যাপারে কথা বলতেছি, দেখি মা কি বলে।
শোনো, তুমি তোমার মার সাথে তাড়াতাড়ি কথা বলো, আর তুমি যদি কথা না বলো তাহলে আমি কথা বলবো।
আহা, মাথা গরম করছো কেন? আচ্ছা ঠিক আছে চলো, মার সাথে গিয়ে দুজনে মিলিয়ে কথা বলি।
চলো।
চলো। মা।
কিছু বলবি?
হ্যাঁ
বল।
মা, এভাবে আর কতদিন চলবে বলো তো? তুমি ভাইয়ের একটা বিয়ে শাদীর ব্যবস্থা কেন করতেছো না? ভাইয়ের বয়স তো কম হলো না, এখন পর্যন্ত তাকে যদি এইভাবে ঘরে আইবুড়ো করে রাখো তাহলে তার বাকি জীবন কিভাবে চলবে বলো তো?
বাবা, আমি কি চেষ্টা কম করতেছি? এবার মনে হয় বিয়ে হয়ে যাবে, আমি সব ব্যবস্থা করছি।
কি বিয়ে হয়ে যাবে মানে?
তাই নাকি মা?
হ্যাঁ বৌমা।
তাহলে তো খুবই ভালো হয়, তাই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। বসেন ভাইজান।
আমি এখানে বসবো?
আরে ভাইজান বসেন, বসেন তো, বসেন। আপনি আমার নতুন মেহমান, আমাদের বাড়ির আত্মীয় হচ্ছেন, আপনাকে কি দাঁড়িয়ে রেখে কথা বলতে পারি?
কি ব্যাপার মা, একটা রিক্সাওয়ালাকে আমাদের বাড়িতে ডাক দিয়ে নিয়ে আসলা, আইনা আবার চেয়ারে বসাইতেছো, কিছু তো বুঝলাম না।
আর এখানে বোঝার কোনো কিছু নেই, উনি আমাদের নতুন মেহমান, ওনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে তোর ভাইয়ের জন্য। আমি চাই ওনার মেয়েকে দিয়েই তোর ভাইয়ের বিয়েটা হবে। ভাইজান আপনি আর অমত করবেন না, দেখেন আপনার মেয়ে এখানে সুখে থাকবে, আমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুতেই অভাব নেই, আপনি রাজি হয়ে যান।
কি কোন আপা, আমি একটা সামান্য রিক্সাওয়ালা, আমার মেয়ের সাথে আপনার ছেলেকে বিয়ে দেবেন?
হ্যাঁ ভাইজান, আমি বিয়ে দিব, কারণ আমি তো দেখেছি আপনার মেয়ে খুব সুন্দরী, খুব রূপসী, আমার মনে হয় খুব গুণেরও হবে, তাই আর আপনি দ্বিধা করবেন না, আপনার মেয়ে এখানে খুব সুখেই থাকবে।
এটা তো আমার পরম সৌভাগ্য, আমার মেয়ের সাথে আপনার ছেলেকে বিয়ে দেবেন, এটা তো অনেক ভালো কথা। আচ্ছা আপা, আমি রাজি আছি, আপনি বিয়ের ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিরে দেখলি তো?
মা, এটা আপনি কি করলেন? শেষমেশ একটা রিক্সাওয়ালার মেয়েকে বাড়ির বউ করবেন?
শোনো বৌমা, এই বাড়ির মধ্যে যা কথা হবে, যা কিছু হবে, সব কিছু আমার অনুমতি নিয়েই হবে। এই বিয়ে যেহেতু আমি ঠিক করেছি, তাহলে এই বিয়ে হবে, এখানে আর কোনো কথা হবে না।
আচ্ছা মা ঠিক আছে, তোমার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আয় চলো ঘরে চলো।
খালামুনি,
কি হয়েছে মা?
আমার অনেক খিদা লাগছে।
আহারে, আমার মায়ের অনেক খিদা লাগছে তাই না? মা আর একটু অপেক্ষা করো, তোমার নানা একটা দরকারে একটা বাড়িতে গেছে, আসলে পরে আমরা তিনজনে মিলে একসাথে খামো, ঠিক আছে?
খালামুনি, নানা কখন আবো তখন কি খামু? আমার অনেক খিদা লাগছে।
আমার মাইয়াটার এত খিদা লাগছে, আর একটু অপেক্ষা কর মা, তোর নানা দেখবি একটু পরে চলে আইছে।
নানা যে কখন আইবো?
আয়া পড়বো, তোমার নানা খুব তাড়াতাড়ি আয়া পড়বো। বাবা ওই বাড়িতে তো গেছিলা, ওনারা কি কইলো?
মারে, ওনারা তোরে ওই বাড়ির বউ করে নিতে চায়।
কি কি কইতেছো এসব তুমি বাবা? ওনাগো বাড়ির বউ কইরা নিব আমারে? এটা কেমনে সম্ভব কত?
আমিও তো তাই বলছিলাম, কিন্তু ওনারা কিছুতেই মানতেছে না। ওনারাও তো ভালো মানুষ, ভদ্র মানুষ।
বাবা সবকিছুই তো ঠিকঠাক আছে। বাবা তুমি একটা জিনিস চিন্তা করো তো, আমরা কত গরিব, আর ওনারা ওনারা তো অনেক বড় লোক, অনেক টাকার মালিক তারা। তেলে আর জলে কোনোদিনও মিলে, এটা তুমি শুনছো? আর তোমারে কইলো আমার ওই বাড়ির বউ করে নিয়ে যাইবো, এটা কি আদৌ সম্ভব?
মারে, তোরে ওনাদের খুব পছন্দ হয়েছে, তুই আর অমত করিস না, তুই রাজি হয়ে যা। আমরা হইলাম গরিব মানুষ, তোর যদি ওই বাড়িতে বিয়ে হয় তুই খুব ভালো থাকবি মা।
বুঝছি বাবা, তার মানে ওনাগো কথায় তুমিও রাজি। ঠিক আছে, আমি কোনোদিনও তোমার কোনো কথা ফালাই নাই, এবারও ফালামো না। তোমার যেটা ভালো মনে হয় তুমি ওইটাই কইরো। তবে বাবা আমার যদি বিয়া হয়ে যায় তোমারে কেডা দেখবো? শুধু তাই না, আমাগো পিচ্চি হীরামণি মা মরা মাইয়া, আমি যদি আরেকবারের বউ হয়ে যাই ওই মাইয়াটারে কেডা দেখবো কত? ও তো একবার এতিম হয়ে যাইবো।
মারে, তোরা তো একসময় না একসময় বিয়া দিতেই হবে। সারা জীবন কি তুই আর আমার বাড়িতে থাকতে পারবি? আমারে দেখার মালিক আল্লাহ, আল্লাহই দেখবে। তুই রাজি হয়ে যা মা।
ঠিক আছে বাবা, তুমি বাড়িতে যাও, আমি আইতাছি।
আমার খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি ঘরে খাওয়ান।
খালামুনি, তুমি কি এই বাড়িতে ছাইরা অন্য বাড়িতে চলে যাবা আমারে থুইয়া? আমার অনেক কষ্ট হইব তোমার ছাড়া থাকতে।
না রে মা, আমি তোরে রাইখা কোথাও যাবো না, তুই সব সময় আমার সাথেই থাকবি। আমি কি আমার খালামণির রাইখা অন্য বাড়িতে থাকতে পারি একা একা? চল খাবার দিব, আয়।
ভাইজান, আপনার মনটা খারাপ না?
সংসারে অশান্তি থাকলে মন ভালো থাকবো কেমনে?
আপনি ঠিকই বলছেন ভাইজান, ঘরে শান্তি হইলো বউ দিয়া, আর ঘরের বউ যদি ভালো না থাকে কোন পুরুষের মনে শান্তি থাকে? আম্মা যাই না শুনে আপনার এই বিপদে ফেলাইছে। আমি তো সবই বুঝি ভাইজান, আপনি তো এমনিতে বিয়ে করবার চান নাই, যাও একটু রাজি হয়েছেন, তাও আম্মা কি করলো, যাই না শুন না বুঝা একটা রিক্সাওয়ালার মাইয়া দিয়ে আপনার বিয়ে করাই দিল। কোন তো ভাইজান, আম্মাই কি এই কামটা ঠিক করলো?
তুমি ঠিকই কইছো, তুমি বুঝতে পারছো আমার বিষয়টা। আমার মা চায় না তাই আমি ভালো থাকি, আমি শান্তিতে থাকি, তার জন্য আমার মা যায় না শুই না ক্ষতিটা করছে আমার।
ভাইজান, আমার কি মনে হয় জানেন, আমার মনটাই কয় আপনি সারা জীবন এই বউ নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারবেন না।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, তুমি ব্যাপারটা বুঝতে পারছো। তা আমার মা আমার গর্ভধারিণী মা হয়ে আমার ব্যাপারটা বুঝে না।
বৌমা, তুমি আমার পোলাটারে বুদ্ধি দিতেছো না? তুমি বুদ্ধি দিয়ে এই সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছো।
কই আম্মা, আমি আবার কি কইলাম? ভাইজান আমি কিছু কইছি কোন তো? আমি কি মিথ্যা কথা কিছু কইছি?
না, তুমি সবই সত্য কথা কইছো। আমি তো বয়রা, আমি তো অন্ধ। শোনো বৌমা, হইতে পারে সে রিক্সাওয়ালার মেয়ে, কিন্তু এখন সে এই বাড়ির বউ। আমি চাই এই রিক্সাওয়ালার মেয়ে নিয়ে, এই বউ নিয়ে কোনো একটা কথা বলবা না। এই বাড়ির মধ্যে তোমার যতটুকু অধিকার আছে, বড় বড় ততটুকু অধিকার আছে। যাও, আর শোনো, এ নিয়ে আর কোনো রকমের একটা বুদ্ধি দেওয়ার চেষ্টা করবা না। যাও এখান থেকে। শোন বাবা, আমি মানছি তোরে রিক্সাওয়ালার একটা মেয়ে দিয়ে বিয়ে করাইছি, কিন্তু তুই বিশ্বাস কর বাবা, মেয়েটা অনেক ভালো, ও সংসারী মেয়ে। বাবা, আমি তোরে মন থেকে দোয়া করি তোরা সুখী হ। দেখিস বাবা, তোরা ঠিকই একদিন সুখী হবি।
শোনো মা, তুমি আমার যত কিছুই বুঝাও না কেন, আমি রিক্সাওয়ালা মায়ের সাথে সংসার করুম না। আজকে সংসার করবো, কালকে আমার আমার বন্ধু বান্ধব আমার খোঁটা দিব, আমার কথা শোনাইবো, ও তোর বউ একটা রিক্সাওয়ালার মাইয়া।
বাবা রে, সবে মাত্র বিয়া করলি, দুই চার ছয় মাস যাক, দেখবি সব ঠিক হয়ে যাবো। আর বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের কথা কেন আইতেছে? হ্যাঁ, তুই সংসার করবি তোর বউ নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে কি তুই সংসার করবি?
দুই চার ছয় মাস পরে কি আমার রিক্সাওয়ালা শ্বশুর কি বড় লোক হয়ে যাবো গা, কোটিপতি হয়ে যাবো গা? যত সব।
না, এই পোলাটারে আমি কোনোভাবে বোঝাইতে পারতাছি না। তাই আল্লাহর কাছে আমি দোয়া করি পোলাটা যেন সুখী হয়। শুভা, শুভা,
কি ব্যাপার মা, কি হয়েছে?
কি আর হইব, তোর বউ কিন্তু বাড়ির মধ্যে অশান্তি করতেছে, তোর বড় ভাইটারে কুবুদ্ধি দিয়ে সংসার একদম নষ্ট করে ফেলাইতেছে।
কি বলতেছো মা? আমার বউ বড় ভাইয়ের কুবু দিতেছে মানে?
হ, তোর বউ তোর বড় ভাইরে কুবুদ্ধি দিয়ে সংসার একটা অশান্তি সৃষ্টি করতেছে। তাই কইতাছি, এতদিন যা কইছে কইছেই, সামনে জানি আর কোনো কিছু না কইতে পারে, এজন্য তুই তোর বউরে শাসন করিস।
আম্মা কি শাসন করবো আমারে? আমি তো শাসন করার মতো এমন কোনো অপরাধ করি না যে আমারে শাসন করাইতে হইব। আমি ভুলটা কি বলছি বলেন তো? হ্যাঁ, আমিও তো একটা মেয়ে দিয়ে বিয়ের কথা বলছিলাম, আপনি আমারে কি বলছেন? ওই মেয়ে নাকি আপনাদের এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা নাই। এখন যে আপনি রিক্সাওয়ালার মেয়ের বাড়ির বউ বানিয়ে নিয়ে আসলেন, এটা কি খুব ভালো হয়েছে আম্মা?
চুপ, একদম চুপ। তুমি এত কথা কেন বলতেছো? আমার মা এই বাড়িতে কাকে বউ করে নিয়ে আসবে না নিয়ে আসবে এটা এখন তো আমার মার ব্যাপার। তোমার এত মাথা ব্যথা কেন? এতদিন তো বলতেছিলে যে বড় ভাই বিয়ে করে না কেন, বিয়ে করে না কেন, এখন বিয়ে করে নিয়ে আসছে, তা তো তোমার সমস্যা।
বৌমা, তোমার আমি আগেও বলছি এখনো বলছি, এই রিক্সাওয়ালা রিক্সাওয়ালা কিন্তু বারবার বলবা না, সে এখন এই বাড়ির বউ। এই বাড়িতে তোমার যতটুকু অধিকার আছে বড় বড় ততটুকু অধিকার আছে। আর রিক্সাওয়ালা হলেও সে কিন্তু একটা মানুষ, তার বারবার তুমি রিক্সাওয়ালা বলবা না, সে এখন এই বাড়ির আত্মীয়।
হ, মাথা ব্যথা তো আমার করবই, আমার মাথা ব্যথা আছে, তার কারণ কি জানো? আচ্ছা আম্মা, আপনি কোন তো যে দুদিন পরে যখন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এসে আপনারা জিজ্ঞাসা করবো কোন বাড়িতে পোলা বিয়া করাইলা, শ্বশুর বাড়ি থেকে কি কি আল্লাহ, তখন আপনি কি কইবেন? হ্যাঁ,
পাড়ার লোকের কি বলবো মানে? যা সত্যি তাই বলবো। আর পাড়ার লোকের কথাই আমি খাইও না পড়িও না, আমি আমার জিনিস খাই আমার জিনিস পড়ি। আমি এই বাড়ির মধ্যে আমি যা কমু তাই হইব। আর একটা কথা বৌমা, আমি তোমার কাছে বেশি কিছু চাই না, আমি শুধু একটা জিনিসই চাইবো, এই সংসারের মধ্যে তুমি আর কোনো অশান্তি করবা না।
মা, কি হলো ব্যাপারটা? তোমার কেন ভাইয়াকে এই ধরনের কুবুদ্ধি দিতে হবে?
আমি কই কুবুদ্ধি দিলাম? হ্যাঁ, এই তুমি এখন মার কথায় কি আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করছো তাই না? মা যা বলতেছে তাই এখন শুনতেছো, কতদিন পরে তো গায়ে হাত তুলবা।
গায়ে হাত তুলবো মানে? গায়ে হাত তুললাম। এই এখানে মার দোষটা কি? তুই এখানে মাকে কেন টানলি? মা কিছু বলছে? কথায় কথায় তুই মাকে টানিস, তুই ভাইকে টানিস, সমস্যা কি তোর? দেখ তোকে আমি আজকে লাস্ট ওয়ার্নিং একটা কথা বলে দিলাম, এরপর যদি সংসারে কোনো ধরনের অশান্তি হয় তাহলে কিন্তু তোর অবস্থা খুবই খারাপ করে ফেলবো। বেয়াদব মেয়ে।
করো যা খুশি তাই করো, সত্যি কথা কইলেও আমার দোষ।
মা, আপনার চা।
বৌমা, তুমি হচ্ছে এই বাড়ির বড় বউ, তোমার অনেক কিছু শিখার আছে, তো তুমি কোনো চিন্তা করো না, তোমার শাশুড়ি তো বাইসা আছে, আমি তোমার সব কিছু শিখিয়ে পড়ে নিব।
মা, আমি এসব নিয়ে একদম কোনো চিন্তা করি না। আপনি অনেক ভালো একজন মানুষ। আমি যতদূর জানতাম শাশুড়িরা নাকি অনেক খারাপ হয়, বউ শাশুড়ির সাথে কখনো মিলে না, কিন্তু এই সংসারে আসার পর আমি আপনার দেখে পুরাই অবাক হয়ে গেছি। আপনি কত ভালো একজন মানুষ। ছোটবেলায় তো মায়ের আদর ভালোবাসা পাই নাই, কিন্তু এইখানে আইসা আপনার আদর ভালোবাসা পাই আমি বুঝতাছি আসলে মা কি জিনিস। আপনি শুধু আমার দোয়া করেন আর আপনার ওই হাতটা আমার মাথার উপরে রাইখেন, আমি সবকিছু সামলায় নিতে পারবো।
বৌমা, আমার হাত সবসময় তোমার মাথার উপরে থাকবো। সূর্য কই? ও কি কিছু খাইছে?
মা, উনি তো কিছুই খায় নাই, উনি আমার সাথে রাগ দেখে কই জানি চলে গেছে।
বৌমা, ও একটু রাগী, তো রাগ করুক, সমস্যা কি? তুমি তো আসছো, তুমি ওর রাগ ভাঙাই নিয়ে আসো। যাও, সূর্য কোন জায়গায় আছে খুঁজে নিয়ে আসো।
আমি যাইতাছি মা, আপনি চা খান।
ঠিক আছে।
আপনি এখানে দাঁড়ায় আছেন, বাড়ির প্রত্যেকটা মানুষ খাইছে, শুধু আপনিই খান নাই। আর আপনি না খাইলে তো আমিও খাইতে পারি না। চলেন খাই নিবেন।
আমি তোর খাওন ধরে রাখছিলাম? হ্যাঁ, তোর খাওন তুই খা, তুই আমার ডাকতেছিস কেন?
দেখেন আপনি আমারে মারছেন তাতে আমার কোনো কষ্ট নাই, আমি কিছু মনেও করি নাই, কিন্তু আপনি তো আমার স্বামী, আপনি যদি না খায়া থাকেন এতে তো আমি নিজেই কষ্ট পাই। তাই ভাবলাম যেহেতু আপনি খান নাই, আপনার তো ক্ষুধাও লাগছে, সেই জন্য আমি আপনার ডাকতে আইছি। আপনি রাগারাগি না করে চলেন গিয়া খায়া নেবেন।
এই শোন, আমার সামনে থেকে যা, আমার সামনে এরকম খাবার খাবার করিস না, মেজাজ খারাপ করলে কিন্তু তোর মাথাটা খাইয়া ফেলাম।
আপনি আমার স্বামী, আপনি আমার সাথে যতই দুর্ব্যবহার করেন না কেন, আমি তো আপনার কাছ ছাড়া আমি কোথাও যাবো না, সবসময় আপনার কাছাকাছিই থাকবো।
এই আর একটা কথা বলবি না, আমার কাছে কিন্তু বিরক্ত লাগতেছে।
নতুন বউ বাড়িতে আসতে না আসতে ঝগড়া শুরু হয়ে গেছে, আল্লাহ জানে আরো কত নাটক দেখতে হইব।
তুই কি প্রতিবন্ধী? হ্যাঁ, কানে কম শোনস? আমি যে কথাগুলো বলতেছি বুঝতেছিস তো? তুই
আমি বুঝছি, সব কিছুই বুঝছি, আপনি আমার সঙ্গে চলেন, খাই নেবেন।
ছাড় আমারে, ওই ছাড় আমারে, ওই।
চলেন।
আরে আরে ভাইজান ছাড়েন, কি করতেছেন এগুলা? ভাবি তুমি কি এখানে মরতে এসছো? হ্যাঁ, আমি এখানে এলে তোমার গলা টিপা মেরে ফেলে তো। তুমি এই কথা জানো না, পুরুষ মানুষ যখন রাগ করে তখন তাকে সামনে যাইতে নাই, তাদের সাথে কথাও কইতে নাই।
করুক রাগ, সমস্যা নাই। আর আমারে মারছে তাতেও আমার কোনো সমস্যা নাই, উনি তো আমার স্বামী। আমার স্বামী যদি কোনো বিষয় নিয়ে রাগ করে থাকে তার রাগ ভাঙানোর দায়িত্ব তো আমার, তাই না? আরও তো সকালে কিছুই খায় নাই, এই জন্যই আমি ডাকতে আইছি, কিন্তু আমার কোনো কথাই শুনতেছে না।
এই শোন, তুই কি বললি? আমি তোর স্বামী? হ্যাঁ, এই তুই একটা রিক্সাওয়ালার মেয়ে, আর সামান্য রিক্সাওয়ালার মেয়ে হয়ে আমার কাছ থেকে স্ত্রী অধিকার দাবি করবি না, এটা কখনো সম্ভব না। আমি তোকে দেইনি আর দেবও না।
ভাইজান আপনি এসব কি করতেছেন? হ্যাঁ, এত সুন্দর বউ আপনার পছন্দ না হলে কি হইব? আপনার মায় তো ঠিকই পছন্দ কইরা তার এবারে বউ বানিয়ে নিয়ে আইছে, মায়ের তো খুব পছন্দ।
শোনো ছোট বউ, আমার মা একজন অন্ধ, অন্ধ না হলে সামান্য রিক্সাওয়ালার মেয়েকে আমাদের বাড়িতে বউ করে নিয়ে আসতো না। আমার মা অন্ধ হতে পারে, আমি কিন্তু অন্ধ না। আমি কোনোদিন এই অচল পয়সাকে আমার স্ত্রী হিসাবে মেনে নেব না।
আপনার মা আমারে পছন্দ করছে ঠিক আছে, কিন্তু আপনিও তো বিয়ে করছেন আমারে, কই তখন তো আপনি কোনো অমত করেন নাই, তাইলে এখন কেন আমার সাথে এমন করতেছেন?
এই শোন, আমি শুধুমাত্র আমার মায়ের কথাতে বিয়ে করেছি, আমার নিজের ইচ্ছায় না।
আমি মানলাম আপনি আপনার মায়ের কথাতে আমারে বিয়ে করতে রাজি হয়েছেন, কিন্তু তখন আপনি একবারও ভাবলেন না যে মাইয়াডারে বিয়ে করতেছি, ওই মাইয়াডারে যদি আমি স্বামীর স্বীকৃতি না দেই, স্ত্রীর মর্যাদা না দেই, তাহলে সেই মায়াডার মায়াডার জীবন তো একদম নষ্ট হয়ে যাইব, আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাইব। একবার আপনি আমার কথা চিন্তা করলেন না?
শোন, তোর ভবিষ্যৎ আমি নষ্ট করি নাই, তোর ভবিষ্যৎ নষ্ট করে থাকে সেটা আমার মা। তুই কি আমার মাকে বল, যা।
ভাবি, এই সংসারে না আকবারে কোনো কথা কইতে যাও না, স্বামী যা কয় তাই শুনো, বুঝছো?
যত যাই হোক, একবার যেহেতু ওর সাথে আমার বিয়ে হয়েছে, আমি এই সংসারেই থাকবো, এতে আমার যতই কষ্ট হোক।
অথই, অথই মা আমার।
বাবা, বাবা কেমন আছো তুমি?
ভালো আছি আল্লাহর রহমত, তুই ভালো আছিস মা?
আছি বাবা, ভালো আছি। দাঁড়ায় কেন, ভিতরে চলো।
চল।
কে ভিতরে যাবে? তুই বাড়িতে কেন?
কি বলছো বাবা?
কি বলছি মানে বুঝোস নাই? তুই বাড়িতে কেন? আর তোর মায়ের বিয়ে দিবি আমার কাছে দিলি কেন? বেশি কি পোলার অভাব ছিল?
আপনি আমার বাবার সাথে এমনি কেন কথা কইতাছেন? আর তুই তো গাড়ি কেন করতেছেন? উনি তো আপনার গুরুজন নাকি?
তুই কি বললি? তোর বাবার সাথে কেন এভাবে কথা বলছি? আরে আমি তো ভালোভাবে বলছি, মুখে কথা বলতেছি। আমার তো ইচ্ছে করতেছে পায়ের জুতো খুলে ওর গালে মারতে।
দেখো বাবাজি, আমি কিন্তু আমার মায়ারে জোর করে তোমার কাছে বিয়ে দেই নাই, তোমার মা এই পছন্দ কইরা তারপরে আমার মায়ের এই বাড়িতে নিয়ে এসেছে। তোমার যদি কোনো কথা থাকে তুমি তোমার মায়েরে বলতে পারো, আমাকে বলছো কেন বাবা?
মার সাথে কথা বলে কি করব? মার সাথে কথা বলে কোনো লাভ নাই তো। মা তো তার কথা শোনে না, মা তো এখন আপনার মেয়ের কথা শুনে।
এই ছোট লোকের বাচ্চা, তুই এখন এই মুহূর্তে বাড়ি চলে যাবি। তুই যাবি, তোর মেয়েকে নিয়ে যাবি। রিক্সাওয়ালার বাচ্চা, বাইরা বাইরা বলছি, বাইরা।
তোর এত বড় সাহস, উনি হচ্ছে বাড়ির মেহমান, আর মেহমানের গায়ে তুই হাত তুলছিস, আর তার চেয়ে বড় কথা হচ্ছে সে তোর শ্বশুর। শ্বশুরকে যদি সম্মান দিতে না পারিস তুই এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি। যা বলছি।
আম্মা, আপনি এটা কি করতেছেন? ভাইজানের বাড়ি থেকে বার করে দিবেন?
শুধু ভাই জানবে না, এরপরে যদি তুমি বেশি কথা বলো না, তোমারে সহ এই বাড়ির থেকে বের করে দিব। সূর্য, তোরে আমি লেখাপড়া শিখাইছি, তোরে আমি লেখাপড়া শিখাই এই মানুষ করছি, আসলে তোরে লেখাপড়া করাইছি শিখি, তুই মানুষ হইতে পারস নাই, তুই হচ্ছিস একটা অমানুষ। আমার তো লজ্জা লাগছে যে তোর মতো সন্তানটা আমি পেটে ধরছি। ছি, তুই কেমন করে পারলি একটা মুরব্বীর গায়ে হাত তুলতে?
মা, আমি খুব ভালোভাবে বুঝতে পারছি যে ভাইয়া পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। টাকার জন্য মানুষ এতটা নিচে নামবে সেটা আমি কখনো ভাবতেও পারিনি। এই টাকার জন্য সে তো মানুষকে মানুষই মনে করছে না। শুধু আমার ভাইয়ার দোষ না, এখানে আমার বউরও দোষ আছে। তাই আমি একটা ডিসিশন নিছি মা, আমি ওর সাথে সংসার করবো না, ওকে এই বাড়ি থেকে আমি বের করে দেবো।
না না, এইসব তুমি কি করতেছো? তুমি আমার বাড়ি থেকে বের করে দিও না। আমি যদি কোনো ভুল করে থাকি, কোনো অন্যায় করে থাকি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাই, প্লিজ।
না, তোর কোনো ক্ষমা হবে না। তোকে একবার না দুইবার না অনেকবার বোঝানো হয়েছে, অনেকবার বলা হয়েছে, কারো কোনো কথা তুই শুনিস নাই। তুই আমার ভাইয়ের কানটা পুরো ঝালাফালা করে দিছিস পিন মারতে মারতে। একমাত্র তোর বুদ্ধি শুনে আজকে আমার ভাই এই কাজটা করতে বাধ্য হয়েছে। আর তাই আমি ডিসিশন নিছি তোকে এ বাড়িতে বের করে দেবো।
মা, মা বিশ্বাস করেন, আমি কোনো অন্যায় করে থাকলে আমি ক্ষমা চাই। আমি আর কোনো দিন এরকম অন্যায় করবো না মা। আমার বোন, তুমি আমারে মাফ করে দিও।
সূর্য, তুই যদি মনে করস যে এই মেয়ে নিয়ে তুই সংসার করবি না, করিস না, কোনো দরকার নাই, তোর মতো সন্তান আমার দরকার নাই। কিন্তু বৌমা, বৌমা এই বাড়িতেই থাকবো, প্রয়োজন হলে তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি।
না না মা, এসব আপনি কি কইতেছেন? ও এবারের সন্তান, এবারের বড় সন্তান। আপনি আপনার ছেলের এই বাড়ি থেকে বের করে দিয়েন না। যেহেতু উনি আমার পছন্দ করে না, উনি আমার কোনোভাবে মাইনেই নিতে পারবো না, সে তো এই বাড়ি থেকে আমি চলে যাই, আমার এই বাড়িতে থাকার তো কোনো অধিকার নাই।
সূর্য, আসলে এমন একটা বউ পাইছস, তোর ভাগ্যের ব্যাপার। সচরাচর এরকম একটা বউ পাওয়া যায় না। তুই এখনো স্বীকার কর, তুই বৌমার সাথে যা করছস সব অন্যায় করছস, সব ভুল করছস, স্বীকার কর, এখনো সময় আছে।
হ্যাঁ মা, আমি ওর কথা শুনে বুঝতে পারছি ওর মতো বউ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। ওকে আমি অনেক অপমান করেছি, ওর সামনে ওর বাবাকে অপমান করেছি, তারপরেও যে মেয়ে আমার ভালোর জন্য আমার চিন্তা করে, সে নিজের কথা ভাবে না, সেই মেয়েকে অবশ্যই স্বীকার করা উচিত।
তবে মা একটা কথা জানেন কি, আমি যেদিন থেকে এই বাড়িতে বউ হয়ে আইছি সেদিন থেকে আমি ভাইবা নিছি যে আমি এই বাড়ির একটা অংশ। আপনারা প্রত্যেকটা মানুষ আমার আপনজন, আমি তো সবাইরই আপন করে নিতেছিলাম, কিন্তু আপনার ছেলে না আমার কোনোদিনও বউ হিসাবে মানতে পারবো না, এটা আমি বুঝা গেছি। আমি অনেক চেষ্টা করছি এই কয়দিনে, কিন্তু আমি ব্যর্থ। তাই আমি সিদ্ধান্ত নিছি আমি আমার বাবার বাড়িতে চলে যাব। আমার বাবা যেহেতু আইছে আমি তার সাথে চলে যাব।
এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা তোর শ্বশুর কাছে ক্ষমা চা।
বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি আসলে বুঝতে পারিনি, ভুল করে ফেলেছি।
না বাবাজি, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো, এ থেকে আমি খুশি। আমি তোমারে মাফ করে দিছি বাবা।
কি রে, এখন ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছিস কেন? বাজারে যা, তোর শ্বশুর আইছে। বিয়াই সাহেব চলেন, ভিতরে চলেন।
চল।